কেমন লাগছে?
ভালো ভালো।
দারুণ দারুণ। Hello guys, welcome back to my channel Arpita vlogs lifestyle. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক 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 ভালোবাসা, অনেক শুভেচ্ছা জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে সকাল সকাল হয়ে গেছি রেডি, এখন সাড়ে সাতটা বাজে। আমরা যাচ্ছি আজকে পাগলাখালী পুজো দিতে। এই দেখো শাড়ি পরেছি। তো চলো বাইরে সবাই আছে, আর আমার পর যাবে না। তো চলো বাইরে যাই, সবাইকে একটু একটু করে দেখাচ্ছি। চলো গাইজ, বাইরে যাওয়ার আগে একবার আমার লুকটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো কেমন লাগছে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। তো চলো এখন বাইরে যাই, সবাই কেমন সেজেছে সেটা একবার দেখিয়ে দিই। এই দেখো আমরা রেডি হয়ে গেছি, সবাই দেখাও, সবাই দেখাও কিরকম সাজিয়েছো সবাই।
হ্যাঁ গাইস, এই যে আমিও রেডি হয়ে গেছি। হ্যাঁ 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 হ্যাঁ
এই পাশে যাও একটু, ওই পাশে যাও। এই দেখো আমাদের সাজ। এই যে আরেকজন, আর দিদিরা ঘরে আছে, তো ওনারাও যাবে।
আসো আসো আসো, আমার কাছে আসো আসো আসো। এই দাঁড়া, ভিডিও বানাচ্ছে তো।
এই যে কোলের থেকে নামবে না ও আর। তো চলো গাড়ির কাছে যাওয়া যাক।
চল, দিদা চলে গেল।
তো গাইজ আমরা টোটোতে উঠে পড়েছি, আমাদের টোটো ছেড়েও দিয়েছে। আরেকটা আছে পিছনে, ওটার মা, ঠাকুমা, বাগনিরা সবাই আছে, আর এইটাই দিদিরা, আমরা সবাই। তো চলো গাইজ, যেতে যেতে আবার কথা হচ্ছে। তো গাইজ দেখো আমরা পাগলাখালী চলে এসেছি। তো টোটোওয়ালা আমাদের এই বাগানে নামিয়ে দিয়েছে। তো আমাদের টোটো রিজার্ভ করা ছিল দুটো টোটো, আর আমাদের বাড়ি থেকে ডিস্টেন্স প্রায় দেড় দু ঘন্টার মতো লেগেছে টোটোতে, ঠিক আছে। তো আমাদের এই বাগানে নামিয়ে দিয়েছে। তো মা তো পুরো অবাক, বলছে কি আমরা তো মন্দিরের সামনে নামবো। তো টোটোওয়ালা বললো যে ওই পাশ দিয়ে ঘুরে যেতে এখনও পনেরো কিলোমিটার যেতে হবে, তার জন্য বললো যে তোমরা নৌকায় করে চলে যাও। তো দেখো আমরা নৌকার কাছে চলে এসেছি, আর এই ব্রিজটা করে ওই পারে যাওয়া যায়, কিন্তু আমরা এখন হেঁটে যাব না, আমরা যাব নৌকায় করে। আর এক একজনের পাঁচ টাকা করে নিয়েছে এই পাশ থেকে ওই পাশে যেতে। তো গাইজ দেখো ঘাটের এখানে দাঁড়িয়ে আছি, এখন ওই পারে যাবো। আর তোমাদের তো বলাই হয়নি যে আমরা পাগলাখালী কোন ঠাকুরের পুজো দিতে এসেছি। তো এখানে হলো শিব মন্দির, জাগ্রত শিব মন্দির। তো আমার না অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি পাগলাখালীতে এসে পুজো দেবো, তো ফাইনালি আজকে আসতে পেরেছি আর পুজোও দিতে পারবো। তো পাগলাখালীতে সোমবার আর বৃহস্পতিবার পুজো হয়। তো আমরা যেদিন গেছিলাম সেদিন বৃহস্পতিবার পড়েছিল, কারণ সোমবারে আসার ইচ্ছা ছিল, কিন্তু দিদিরা যেহেতু বাড়ি চলে যাবে তার জন্যই আজকেই চলে এসেছি। তো সবাই মিলে এসেছি না, খুব ভালোই লাগছে।
আমরা যাবো নৌকায় করে।
তো চলো এখন এক এক করে সবাই মিলে নৌকাতে উঠি।
চলো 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 চলো, নৌকার ফিল নাও।
এই দুই বাবা বাইরে তো একটু ধরতে পারিস।
বাইরে তো একটু ধরতে পারিস। ঢুকতে দাও। যা এই যাই।
চলো চলো, চলে গেলে নৌকা, চলে যাবে না তো?
না না ওটা না, আমার বাইরেই থাকতে।
এ ঠাকুমা একটু ধরে ওঠা।
ঠিক আছে, চলো চলো চলো।
দাঁড়ায় থাকবো আমরা, এই জায়গা ধরে রাখ, পড়ে না যাস।
হ্যাঁ চলো না, বসা লাগবে না, চলো। আমাকে নৌকায় উঠা অভ্যেস আছে।
চলো চলো, সব হয়ে যাবে, চলো। বত্রিশ বিলের মানুষ।
এই এই
এ জুই নিচে বয় বাবা।
ও বসবে না, আর চল তো।
আমার কথা টোটোরে কেন আমরা টাকা তো সেই প্রপার দেবো। এই শোন, ওই ইসে যাবি, ওই
শিবনিবাস,
শিবনিবাস, শিবনিবাস গিয়ে থেকে ঘুরাই ঘুরাই নিয়ে আসবি।
আর যাবে না, চলো।
আরে যাবে না, চলো আবার এসে দিয়ে নে। বসে থাকো, বসে থাকো।
তো গাইজ এখানে না এসে সবার একটু মেজাজটা খারাপ হয়ে গেছে, কারণ আমরা অনেক বাচ্চা দেখতে পাচ্ছ, তারপরে ঠাকুমা এসছে, তো আমাদের বেশ কিছুটা রাস্তা হেঁটে তারপরে ঘাটে আসতে হয়েছে। তো আমাদের কথা ছিল যে মন্দিরের সামনে টোটোওয়ালা নামিয়ে দেবে, তো সেই জন্য সবার একটু মনটা খারাপ হয়ে গেছে যে এত লোকজন নিয়ে আমরা এখন যাব কি করে। তো কি করব, আর শেষমেশ তো আমাদের এরকমভাবেই যেতে হলো।
কেমন লাগছে?
ভালো ভালো।
দারুণ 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 লাগছে। একদিকে ভালো হয়েছে, রোদ নেই, রোদে আমরা আজকে শেষ।
তো গাইজ পাগলাখালিতে কিন্তু বছরে একবার মেলা হয়, আর সেই মেলায় কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। আমি কখনো আসিনি, তবে শুনেছি যে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। আর এটা যেহেতু জাগ্রত মন্দির না, তো সবাই এখানে আসে। তো আমার এখানে কখনো আসা হয়নি, ইচ্ছা ছিল যে সবাই আসে, যে আমিও আসবো। তো আজকে আসতে পেরে আমার খুবই ভালো লাগছে, কিন্তু দুঃখ একটাই, আমার বর আসতে পারেনি। আর এখানে আসতে আসতে না বড়দির শরীরটা প্রচণ্ড খারাপ করেছিল, তো বড়দিও ভেবেছিল যে পুজো দেবে, কিন্তু আর দেয়নি। শেষে আমরা তিনজন, মা, আমি আর ঠাকুমা তিনজনে দিয়ে দিয়েছি, তো আর কেউই দেয়নি। তো সকলেই বাইরে ছিল। আর এই দেখো ঘাট, তো এখানে আমরা নামবো। আর এখানে না অনেকে দেখলাম যে জল নিয়ে নিয়ে যাচ্ছে। এখন এই যে শিবের মাথায় ঢালবে না কি করবে সেটা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু এখান থেকে সবাই জল নিয়ে নিয়ে যাচ্ছে। আর এখানে জলটা একটু ঘোলা ঘোলা টাইপের, কিন্তু বেশ ভালো। তো চলো আমরা ঘাটে গিয়ে এখন নামি সবাই মিলে। তো দেখো এখানে আমরা না বেশ মানে বাপি, আমার বর, তারপরে ঠাকুরদাদা, মানে সবার আসার কথা ছিল, কিন্তু ওনারা কেউই আসেনি। তো আমরা ভেবেছিলাম যে পুরো ফ্যামিলি নিয়ে আসবো, কিন্তু শেষমেশ আমরা এই কজনই এসছি। তো যা এসছি ভালোই এসছি। তো চলো এখন মন্দিরের ভিতরে যাই। তো মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। আর এই পাশে দেখো বট গাছ, তো বট গাছ ঘিরেই কিন্তু এই মন্দিরটা। তো চলো আমরা এখন পুজোর যে সরঞ্জাম আছে সব কিছু নিয়ে এখন ভিতরের দিকে যাব। তো আমরা বাড়ির থেকে কিন্তু দুধ, ফুল, বেলপাতা সব কিছুই নিয়ে এসেছি, কিন্তু এখান থেকে যে থালিগুলো নিতে হয় তো ওইগুলো এখন নিয়ে নেব।
তো গাইস এখান থেকে দেখো পুজোর থালি নিয়ে নিচ্ছি। তো মা এখানে তিনটে নিল তিনজনের জন্য, যেহেতু আমরা বাড়ির থেকে ফুল বেলপাতা দুধ সব কিছুই নিয়ে এসেছি তার জন্য ছোটো ছোটোগুলোই নিয়েছি। তো ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, আর আমি পুজোটা একদম মন দিয়েই করতে চাই, তার জন্য ভিতরে কোনো ভিডিও কোনো করিনি কিছুই। এটা বাইরের ভিডিও, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে বাইরে এসে একটু ভিডিও করে নিলাম, যেহেতু তিনজনে এসেছি, এটা সারা জীবনে ক্যামেরাবন্দি হয়ে থাক, জানি না আর কোনোদিন আসতে পারবো কি না। তো তার জন্যই এখানে একটু সবাই মিলে ভিডিও করে নিলাম। আর দিদিরা রয়েছে ওই পাশে, তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তো এখন আমরাও যাব। আর এই পাশে যে দোকানগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সারা বছরই থাকে এখানে এই দোকানগুলো, তো মেলার টাইমে হয়তো বেশিও হতে পারে। তো আমরা এখানে এসে এখন খাচ্ছি লুচি। তো আমরা সবাই এখান থেকে লুচি খেয়ে নিয়েছি, বড়দি খায়নি, কারণ বড়দির বেশ কিছুবার এখানে বমি করেছে আসার পথে রাস্তায়, তার জন্য আর বড়দি কিছুই খায়নি, বড়দির অ্যাসিডিটি হয়ে গেছে। আর মা ঠাকুমা এখানে কিছুই খায় না, তো ওনারা বাড়ির থেকে খাবার নিয়ে এসছে, তো সেইগুলোই ওখানে বসে খাচ্ছে। তো আমরা এখানে বসে খেয়ে নিলাম। আর
হাই কর কর হাই।
তো এখানে দেখো সবাই এখানে ফ্রুটি খাচ্ছে, মানে বাচ্চাদের জন্য ফ্রুটি আর বড়দের জন্য থামস আপ। তো তোমরা আগেই তো দেখতে পেয়েছো যে বড়দি শুয়েছিল, কারণ বড়দির শরীরটা একদমই ভালো না। আর দিদি এখানে সবাইকে ক্লিপ এনে দিয়েছে, বড়দিকে, আমাকে, মানে ভাগ্নিদের সবাইকে, তো সেটাই দিদি হাতে নিয়ে বসেছিল। আর এখন দেখো আইসক্রিম খাচ্ছে, এখন বাড়ির দিকে চলে যাওয়ার। এখানে কিন্তু আমরা অনেক কিছুই খেয়েছি, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। বাড়ির দিকে না, আমরা যাবো এখন শিবনিবাস, যে শিবের মন্দিরটা আছে সেখানে। তো দেখো এখানে চলে এসেছি। আর এখানে এসে না একটু মুডটা অফ হয়ে গেছে, কারণ আমরা যখন এসেছি তখন দুপুর দুপুর, আর এখন সব গেটগুলোই বন্ধ।
আর উপরে দেখতে পাচ্ছি মন্দিরের ভিতরে যে ফাঁকা ফাঁকা যে অংশটা, ওখানে না বেশ ভালো লাগলো যে অনেক রকমের পাখি ওখানে বাসা বেঁধেছে। তো ওখানের ভিতরে টিয়া পাখিও দেখলাম প্রচুর পরিমাণে আছে। তো আমরা একটু বাইরের থেকে ঘুরে ঘুরে দেখলাম। তো আমি একবার পুজো দিতে এসেছিলাম, তো এখানে না এত পরিমাণে ভিড় হয়েছিল। তো এখন আমি অনেক বছর পর, তাও দুই তিন বছর পরে আবার আসলাম এখানে। তো আমি তো মনে হচ্ছে যে আমি এতদিন পরে এসেছি না, আমি পুরো ভুলেই গেছি। তো যাই হোক, ভিড়ের জন্য আর আমি প্রথমবার এসেছিলাম বলে আমার অতটা ভালো মনে নেই। যাই হোক, সবটাই তোমাদের ঘুরে ঘুরে দেখালাম। তো চলো এখন টোটোর দিকে যাবো, আরও কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে যাবো বাড়ির দিকে।
হ্যালো গাইস, তো এখন আছি দেখো শিবনিবাস মন্দিরে, কিন্তু মন্দিরগুলো আজকে আটকানো। তো এখানে পুজো দিয়ে বেশ কিছু টাইম ছিলাম, তারপরে এখন এসেছি মন্দিরে। আউ, তখন রোদ ছিল না, এখন আস্তে আস্তে রোদ উঠছে। এই দেখো মন্দিরটা বেশ ভালো লাগছে, পুরো ফাঁকা। সোমবারের দিনে সবাই জল ঢালে না, তখন ভিড় থাকে, সব মন্দিরগুলো বন্ধ। তো চলো এখন টোটোতে যাই, এখন আমরা বাড়িতে চলে যাব। তো চলো গাইস এখন বাড়িতে যাই। আর গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye, take care everyone.